প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে মুঠোফোনের মাধ্যমে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। প্রিয় দর্শক, আজকে আমরা উপস্থিত হয়েছি মেসার্স লাল মরিচের ভান্ডারের পক্ষ থেকে। প্রিয় দর্শক, আজকে আমরা যে হাটে উপস্থিত রয়েছি সেটি হচ্ছে পঞ্চগড় জেলার ঝোলের শুকনো মরিচের হাট। প্রিয় দর্শক, এই হাটটি সপ্তাহে দুই দিন অনুষ্ঠিত হয়, শনিবার এবং মঙ্গলবার। প্রিয় দর্শক, আপনাদের আজকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, আজ রোজ মঙ্গলবার উনত্রিশে এপ্রিল। আজকে আপনাদের দেখানোর চেষ্টা করবো ঝোলের শুকনো মরিচের হাটে কেমন আমদানি হয়েছে এবং ক্রেতা কেমন ছিল, বিক্রেতা উভয়ই কেমন ছিল প্রিয় দর্শক, এবং মরিচ কেমন আমদানি হয়েছে তা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তার আগে অনুরোধ করবো আমাদের এই চ্যানেলটি নতুন চ্যানেল, যারা আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য এবং লাইক একটি লাইক দিয়ে পাশে থাকার জন্য, এবং কে কোন জেলা দেখেছে কমেন্টের মধ্যে জানিয়ে দেবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে যে মরিচটি আপনাদের দেখাচ্ছি এটি হচ্ছে প্রিয় দর্শক পঞ্চগড় জেলার সবচেয়ে সুনামধন্য এবং সুনামের সহিত যে মরিচটি বাংলাদেশের প্রতিটি জেলায় চলে সেই মরিচটি হচ্ছে দেশি কারেন্ট মরিচ। প্রিয় দর্শক, এই দেশি কারেন্ট মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এটির আজকের বাজারে জানিয়ে দেওয়া দিব প্রিয় দর্শক। আজকের আপডেট বাজার হচ্ছে এই মরিচটি সর্বোচ্চ বাজার গেছে সাত হাজার দুইশো টাকা। প্রিয় দর্শক, সাত হাজার থেকে সাত হাজার দুইশো টাকা একবার ফ্রেশ ঝনঝনে শুকনা তরতাজা যেটা সেটা গেছে। এটা এলচি কালার দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এলচি কালার মরিচ। হ্যাঁ, আর যেটা একটু নর্মাল সেটা গেছে আপনার প্রিয় দর্শক ছয় হাজার আটশো থেকে সাত হাজার পর্যন্ত, ছয় হাজার আটশো থেকে সাত হাজার পর্যন্ত সেটা একটু নর্মাল গেছে। এবং এর থেকে নর্মাল একটু যেটা ড্যাম থাকবে, ভিসা থাকবে, সেটা গেছে সাড়ে ছয় হাজার থেকে ছয় হাজার ছয়শো সাতশো পর্যন্ত। প্রিয় দর্শক, ছয় হাজার পাঁচশো থেকে ছয় হাজার ছয়শো সাতশো পর্যন্ত একটু ড্যাম থাকবে সেই মরিচটা গেছে। প্রিয় দর্শক, আজকে কারেন্ট মরিচের আপডেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, যতটুকু পারলাম জানিয়ে দিলাম। সর্বোচ্চ ঝনঝনে শুকনো সেটা গেছে প্রিয় দর্শক সাত হাজার থেকে সাত হাজার দুশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক প্রিয় দর্শক আপনারা জানেন বাংলাদেশের পঞ্চগড় জেলায় বিভিন্ন ধরনের মরিচ পাওয়া যায়, প্রায় সাত আট কোয়ালিটির মরিচ পাওয়া যায়। তো যারা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মরিচ নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা কোল্ড স্টোর স্টোরের জন্য নিতে চান তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র দুই টাকা কমিশনে বাংলাদেশের প্রতিটি জেলায় কুরিয়ার কন্ডিশনে এবং স্টোরের মরিচ দিয়ে থাকি। তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, স্ক্রিনে এখন যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে চিকন ছাকা মরিচ, অর্থাৎ দেশি ভাষায় চোখ মন্দা মরিচ বলা হয়। হ্যাঁ, এটা মরিচ। এই মরিচটা আজকের সর্বোচ্চ বাজার ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, এবং ল কোয়ালিটি যেটা ছিল। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে চোখ মুন্দার আপডেট বাজার জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। সর্বোচ্চ ছিল পাঁচ হাজার পাঁচশো টাকা, কিন্তু ল কোয়ালিটি যেটা সেটা ছিল পাঁচ হাজার দুইশো টাকা, অর্থাৎ পাঁচ হাজার দুইশো তিনশো টাকা এর মধ্যে পাওয়া যাচ্ছে দেশি ছেঁকা মরিচ, অর্থাৎ দেশি ভাষায় যেটা বলে চোখ মুন্দা মরিচ। প্রিয় দর্শক, তো যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের দুই বাংলাদেশের প্রতিটি জেলায় মরিচ পাঠিয়ে থাকি মাত্র দুই টাকা কমিশনে। প্রিয় দর্শক, আপনাদের আপডেট জানিয়ে প্রতিদিন জানিয়ে দেওয়ার চেষ্টা করি। প্রিয় দর্শক প্রিয় দর্শক আমাদের আপডেট পেতে হলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে এবং কে কোন জেলাতে দেখতেছেন সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং একটি লাইক দিয়ে আমাদের পাশে থাকবেন।
প্রিয় দর্শক, এটি হচ্ছে মোটা মরিচ, দেশি ভাষা বাঁশগায়া মরিচ। প্রিয় দর্শক, স্ক্রিনে এখানে যে মরিচটি আপনাদের দেখানোর চেষ্টা করতেছি এটি হচ্ছে পঞ্চগড় জেলার মোটা মরিচ, দেশি ভাষায় বলে বাঁশগায়া মরিচ, মোটা বাঁশগায়া মরিচ। দেখতে পাচ্ছেন মরিচটার রং প্রিয় দর্শক একবার লাল টকটকা ফ্রেশ, তরতাজা ফ্রেশ, শুকনা ঝনঝনে। এই মরিচটার বাজার কিন্তু একটু বেশি, ব্যাপক চাহিদা এই মরিচটা বাংলাদেশে ব্যাপক চাহিদা। বর্তমান কোলেস্ট্রলের জন্য এই মরিচটা ব্যাপক চাহিদা বেড়েছে। প্রিয় দর্শক, এই মরিচটা বিক্রি হচ্ছে সর্বোচ্চ বাজার হচ্ছে ছয় হাজার দুইশো টাকা পর্যন্ত। প্রিয় দর্শক, সর্বোচ্চ বাজার মোটা মরিচ চলতেছে ছয় হাজার দুইশো টাকা এবং সর্বনিম্ন যেটা চলতেছে ছয় হাজার, প্রিয় প্রিয় দর্শক পাঁচ হাজার আটশো থেকে ছয় হাজার পর্যন্ত এবং সর্বোচ্চ বাজার ছয় হাজার দুইশো টাকা। ফ্রেশ যেটা মোটা, এটা চলতেছে মোটা বাজার একটু বেশি চাহিদা সম্পূর্ণ মরিচ। আসসালামু আলাইকুম।